ইতিমধ্যেই কিন্তু বিজেপির যারা নেতৃত্বরা রয়েছেন তারা প্রচার প্রসারে সেখানে রয়েছেন। আজকের এই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে স্বাগত জানানোর জন্য তারা সেখানে উপস্থিত রয়েছেন। আমরা যেটা সরাসরি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি, যেখানে রয়েছেন নবাদল বণিক, বিজেপি নেতৃত্ব এবং তার পাশাপাশি অন্যান্য যারা নেতৃত্বরা রয়েছেন তাদেরকে কিন্তু আমরা সরাসরি সেখানে আপনাদের সামনে দেখানোর চেষ্টা করছি যে আজ নরেন্দ্র মোদীকে স্বাগত জানানোর জন্য তারা এখানে উপস্থিত হয়েছেন এবং সেটাই আমরা আপনাদের সামনে সরাসরি তুলে ধরছি। এবং যারা নেতৃত্বরা এখানে উপস্থিত রয়েছেন তাদের সাথে আমরা কথা বলে নেওয়ার চেষ্টা করব।
নরেন্দ্র মোদী স্বাগতম, মোদিজি স্বাগতম, মোদিজি জিন্দাবাদ, নরেন্দ্র মোদী জিন্দাবাদ, নরেন্দ্র মোদী জিন্দাবাদ। আপকি বার, আপকি বার, আপকি বার। মোদি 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 মোদি। ছাত্র যুবক মোদি, ছাত্র যুবক মোদি, মা বোনেরা মোদি, শ্রমিক ভাইরা মোদি, কৃষক ভাইরা মোদি, কৃষক ভাইরা মোদি, সবাই মিলে মোদি, কৃষক ভাইরা মোদি, ব্যবসায়ীরা মোদি, মোদি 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 মোদি।
আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যেই যারা এখানে উপস্থিত আছেন তাদের মধ্যে সেখানে তারা সরব প্রচারে রয়েছেন। আমরা আপনাদের সামনে দেখানোর চেষ্টা করব যে তাদের যারা নেতৃত্বরা রয়েছেন সেখানে তাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি। বিশেষ করে যুব যারা রয়েছে তারা কিন্তু ইতিমধ্যেই নরেন্দ্র মোদীকে স্বাগত জানানোর জন্য ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি তারা সেখানে স্লোগান তুলছেন। তাদের সাথে আমরা একটু কথা বলে নেওয়ার চেষ্টা করব কিভাবে তারা সেখানে প্রধানমন্ত্রী অর্থাৎ নরেন্দ্র মোদীকে তারা স্বাগত জানাচ্ছেন। আমরা একটু কথা বলে নেওয়ার চেষ্টা করবো তাদের সাথে। আপনারা দেখতেই পাচ্ছেন
যুব মোর্চা মোদি,
যুব মোর্চার পক্ষ থেকে আপনারা দেখতে পাচ্ছেন তাদের যে প্রচার প্রসার সেখানে রয়েছে।
জনজাতি মোর্চা মোদি, ভারত মাতা কে, ভারত মাতা কে।
আমরা কথা বলে নেওয়ার চেষ্টা করবো। আপনারা দেখতেই পাচ্ছেন যুবদের মধ্যে ঠিক কতটা উৎসাহ রয়েছে এবং তারা কিন্তু সেই বহিঃপ্রকাশটাই করেছেন। নবাদল বণিক আমাদের সাথে রয়েছেন। নরেন্দ্র মোদী আসছেন প্রথম দফা নির্বাচনের আগে, কতটা উৎসাহিত যুবরা?
দেখুন, আমি আপনাদের সামনে বলতে চাই, নরেন্দ্র মোদীজি শুধুমাত্র আমাদের দেশের প্রধানমন্ত্রী না, আজকে পুরো বিশ্বকে যিনি পথ দেখাচ্ছে, পুরো বিশ্ব গ্লোবাল লিডার হয়ে গেছে নরেন্দ্র মোদীজি। আপনারা দেখবেন শুধুমাত্র আমাদের দেশে না, অন্যান্য দেশেও যখন যায় প্রধানমন্ত্রী ক্রেজ কি থাকে এবং জনঢল কিভাবে নামে সেটা প্রত্যেকটা জায়গায় আমরা মিডিয়া বন্ধুদের মাধ্যমে আমরা দেখি এবং সোশ্যাল মিডিয়াতে আমরা দেখি। বিদেশে যখন যায় বিদেশের রাষ্ট্রপ্রধানরা বস বলে মোদিজিকে সম্বোধন বলে প্রধানমন্ত্রীজিকে নমস্কার জানিয়ে ওনাকে সম্মান জানায়। এবং প্রধানমন্ত্রীজি আপনারা যখনই দেখেছেন এই রাজ্যে এসছে এবং রেকর্ড বার, অন্যান্য যতই প্রধানমন্ত্রী থাক না কেন আগে বিগত দিনে ছিল তাদের মধ্যে তারা কয়বার এসেছিল সেটা এই রাজ্যের যেন মানুষ কাউন্ট করতে পারবে না, কিন্তু আজকের দিনে প্রধানমন্ত্রীজি কতবার এই রাজ্যে এসছে এবং শুধু আমাদের আগরতলা শহরে না, সোনামুড়া থেকে আরম্ভ করে শান্তিবাজার থেকে আরম্ভ করে অন্যান্য জায়গায় প্রধানমন্ত্রীজি বারবার আছে এবং এই রাজ্যটাকে প্রধানমন্ত্রীজি আলাদা করে খুব ভালো পায় এবং প্রধানমন্ত্রীজি যা যা বলছে এই রাজ্যের মানুষের জন্য প্রত্যেকটা জিনিস করে দেখাচ্ছে। আপনারা একবার ভাবুন, দুই হাজার আঠারোর আগে এই রাজ্যের বড় অবস্থা কি ছিল, আর আঠারোর পর থেকে রাস্তাঘাট থেকে আরম্ভ করে মানুষের গরিব কল্যাণের উন্নয়ন থেকে আরম্ভ করে ঘর বাড়ির ব্যবস্থা থেকে আরম্ভ করে জলের ব্যবস্থা থেকে আরম্ভ করে স্কুল কলেজ থেকে আরম্ভ করে প্রত্যেকটা সেক্টরে কৃষক ভাইদের উন্নয়ন থেকে আরম্ভ করে প্রত্যেকটা সেক্টরে প্রধানমন্ত্রীর নেতৃত্বে বিশাল ডেভেলপমেন্ট হচ্ছে এবং প্রধানমন্ত্রীজি যা যা বলছে তা তা প্রত্যেকটা কাজ অক্ষরে অক্ষরে পালন করছে। এবং আমাদের রাজ্যের মানুষ জানে এই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির নেতৃত্বে রাজ্যে বিজেপি সরকার আসার পর থেকে এই রাজ্যের মানুষের মান উন্নয়ন থেকে আরম্ভ করে সামাজিক দিক থেকে সম্মানের দিক থেকে প্রত্যেকটা জায়গায় তাদের ডেভেলপমেন্ট হয়েছে। এবং তারই জন্য আবারও আজকে আপনারা দেখবেন প্রধানমন্ত্রীজি আস্তে আস্তে আর আরও প্রায় দেড় ঘন্টা সময় থাক লাগবে, কিন্তু তারপরও মাঠ অলরেডি সেভেন্টি পার্সেন্ট ভরে গেছে এবং রাস্তায় বিশাল জনঢল অলরেডি নেমে গিয়েছে। এবং আমার পূর্ণ বিশ্বাস অন্যান্য জনসভার মতো আজকের জনসভাতে আরও বেশি করে বিশাল জনঢল নামবে। এবং আমার পূর্ণ বিশ্বাস অন্যান্য বছর যখন প্রধানমন্ত্রীজি আসে আমরা দেখি আগরতলায় জনসভা হলে পরে বিশাল করে অব্দি জাম লেগে যায়, এদিকে জিরানিয়ার মানুষ আসতে পারে না, জিরানিয়াতে জাম থেমে যায়, মোহনপুরের এদিকে জাম থেমে যায়, মানুষ আসতে পারে না, রাস্তায় থাকতে হয়। প্রধানমন্ত্রীজি রোড শো থেকে আর রোড শো হয় না, কিন্তু অটোমেটিকলি এত জনঢল নামে রোড শো অটোমেটিক হয়ে যায়। আমার পূর্ণ বিশ্বাস আজকেও বিশাল জনঢল নামবে আজকের এই জনসভাতে। এবং আমি আপনাদের মাধ্যমে আমি বলতে চাই এই রাজ্যের প্রত্যেক মানুষকে আগামী উনিশ তারিখ এবং ছাব্বিশ তারিখ আমাদের পশ্চিম আসনে যিনি ক্যান্ডিডেট হয়েছেন আমাদের সকলের প্রিয় এই রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী, আমাদের রাজ্যসভার সাংসদ, সবার প্রিয় মাননীয় বিপ্লব কুমার দেব মহোদয়কে এবং ছাব্বিশ তারিখে যে পূর্ব আসনে আমাদের রাজ পরিবারের কন্যা মহারানী কৃতি দেবী সিং দেববর্মা মহোদয়কে আপনারা পদ্মফুল চিহ্নে ছাপ দিয়ে বিশাল পরিমাণে রেকর্ড মার্জিনে আমাদেরকে বিপুল যুক্ত বিপুল মার্জিনে জয়যুক্ত করবেন, এটা আমার সম্পূর্ণ বিশ্বাস। এবং আমি মিডিয়া বন্ধুদের মাধ্যমে আমার যারা বিরোধী ভাইরা যারা আছে, বিরোধী বন্ধুরা যারা আছে, মা বোনেরা যারা আছে, কোনো বিরোধী পার্টি করছেন, তাদের কাছে আপিল রাখতে চাই, চলুন বন্ধুরা, আপনারা যারা যারা বাকি আছেন, এখনো সময় আছে, আপনারা ভারতীয় জনতা পার্টিতে সামিল হন। আমরা চাই আপনাদেরকে সঙ্গে করে নিয়ে সবাইকে একত্রিত করে কাঁধে কাঁধ মিলিয়ে এই ত্রিপুরাকে ডেভেলপমেন্ট করতে চাই। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহাজির যে স্বপ্ন, এই রাজ্যটাকে একটা মডেল স্টেট করা, এই রাজ্যের প্রত্যেকটা জনগণের যে উন্নয়নের চিন্তা ভাবনা উনি রাখছেন এবং প্রধানমন্ত্রী সর্বোপরি প্রধানমন্ত্রীজির নেতৃত্বে আমাদের দেশের যে চব্বিশের যে লোকসভা নির্বাচন হতে যাচ্ছে, আমার পূর্ণ বিশ্বাস এবং জনতা অলরেডি স্লোগান দিয়ে দিয়েছে আপকি বার চারশো পার। আমার পূর্ণ বিশ্বাস চারশোর অধিক সিট নিয়ে তৃতীয়বারের মতো ক্ষমতায়, টানা তৃতীয়বারের মতো ক্ষমতায় ভারতীয় জনতা পার্টির সরকার আসছে এবং টানা তৃতীয়বারের মতো তৃতীয়বারের মতো আমাদের নরেন্দ্র মোদীজি, যিনি বিশ্বের সবচেয়ে বড় নেতা, উনি আবার প্রধানমন্ত্রীর আসনে বসছেন। অলরেডি সময়ের জন্য আমরা বসে আছি, অলরেডি ডিক্লেয়ার করে দিয়েছে এই দেশের জনগণ, অলরেডি ডিক্লেয়ার, শুধু সময়ের অপেক্ষা করছেন। এবং আপনাদের মাধ্যমে আমি বলতে চাই, আমি উনিশ তারিখ এবং ছাব্বিশ তারিখ এই রাজ্যের প্রত্যেকটা মানুষ ভারতীয় জনতা পার্টির সঙ্গে থাকবেন এবং বিরোধীদেরকে জামানত জব্দ করবেন, সেটা আমার সম্পূর্ণ বিশ্বাস। এটাই আমি এই রাজ্যের মানুষের কাছ থেকে আশা করছি।
অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখতেই পাচ্ছেন যে যুবদের মধ্যে ঠিক কতটা উচ্ছ্বাস রয়েছে এবং সেখানে নরেন্দ্র মোদী আসার কথা ঠিক একটায়, কিন্তু এখন যেটা আমরা জানতে পারলাম আরো প্রায় এক দেড় ঘন্টা সময় সেখানে লাগবে আস্তাবল ময়দানে পৌঁছাতে। আমরা দেখেছি আজ আসামে ওনার জনসভা ছিল এবং সেখানে তিনি বক্তৃতা রাখছেন, তারপর তিনি আসবেন রাজধানী আগরতলার এই আস্তাবল ময়দানে। ক্যামেরায় অলোকের সাথে আমি সুজাতা, the social Bangla.
ধন্যবাদ। মোদি এলো রে, বিজেপি এলো রে।